আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে 16 দফা বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে বিভিন্ন ভাতার টাকা পাওয়া নিয়ে, সেই নির্দেশিকার যে গুরুত্বপূর্ণ বিষয় ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কি কি নির্দেশিকা আসলো না আসলো সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে একটু আলোচনা করব। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কিছু বিশেষ নির্দেশিকা দেওয়া আছে, অবশ্যই আপনারা একটা নিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন সরকারি প্রকল্পের টাকাগুলো নেওয়ার জন্য। তো সেই ব্যাংক অ্যাকাউন্টের জন্য কিন্তু বিশেষ কিছু নির্দেশিকা আছে যেগুলো আপনাকে কিন্তু মানতেই হবে। যদি আপনি এই নির্দেশিকাগুলো না মানেন তাহলে কিন্তু আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। সেটা হতে পারে আপনার বার্ধক্য ভাতা, হতে পারে আপনার প্রতিবন্ধী ভাতা, হতে পারে আপনার bidhoba bhatar, হতে পারে আপনার লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা, ঠিক আছে। তো চলুন বেশি কথা বলবো না, আমরা সরাসরি বিষয়গুলো আলোচনা করব। এই 16 দফা যে নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেখানে পরিষ্কার বলা হয়েছে ব্যাংকের বিষয়টা আমরা আলোচনা করবো আজকে, ঠিক আছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে ব্যাংকের শাখা রাজ্যের মধ্যেই থাকতে হবে। আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটা জমা করছেন ফর্ম ভর্তির সময় বিভিন্ন প্রকল্পে, সেখানে যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনি দেবেন সেটা কিন্তু যাতে রাজ্যের মধ্যেই ক্রিয়েট করা একটা ব্যাংক অ্যাকাউন্ট হয়, ঠিক আছে। আপনি কিন্তু অন্য রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট এখানে দিতে পারবেন না, নিজের রাজ্যেরই ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবেন। সে আপনি দেখা গেল নর্থ বেঙ্গলে বসবাস করেন, কলকাতার ব্যাংক অ্যাকাউন্ট দিলেন, সেখানে ব্রাঞ্চের দিলেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিজের রাজ্যেরই দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের বা আপনার ব্যাংকের শাখা, যেটা একটু বোঝার চেষ্টা করবেন, আপনার ব্যাংকের শাখা কিন্তু রাজ্যের মধ্যেই হতে হবে, রাজ্যের বাইরে থেকে কিন্তু হলে হবে না। আপনি ওয়েস্ট বেঙ্গলে বাস করেন, আপনি ওয়েস্ট বেঙ্গলের প্রকল্পের টাকা নেওয়ার জন্য যদি তামিলনাড়ুর ব্যাংকের শাখা থেকে যে পাসবুকটা পাবেন সেটা ব্যবহার করবেন, এটা কিন্তু করবেন না। আপনি ওয়েস্ট বেঙ্গলে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে, বুঝতে পারলেন? ব্যাংকের শাখা রাজ্যের মধ্যেই থাকতে হবে। তারপরে যেটা হবে 2 নম্বরে যেটা আমরা বলবো, 16 দফা নির্দেশিকার মধ্যে রয়েছে সেভিং অ্যাকাউন্টস প্রয়োজন। বিভিন্ন রকম ব্যাংক অ্যাকাউন্টস ক্রিয়েট হয়, কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা পাওয়ার জন্য বা নেওয়ার জন্য আপনাকে একটা সেভিং অ্যাকাউন্টস ক্রিয়েট করতে হবে এবং সেটা নিজের নামে যাতে হয় এবং এটা কোনো যাতে জয়েন্ট অ্যাকাউন্ট না হয়। সেভিং অ্যাকাউন্ট, সিঙ্গেল অ্যাকাউন্টস এবং নিজের নামে, যেটা মানে সহজ বাংলা যেটা আমি বলছি, জয়েন্ট অ্যাকাউন্ট যাতে না হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সেভিং অ্যাকাউন্টস না হলে যে ব্যক্তি সরকারি প্রকল্পের জন্য আবেদন করবেন তার ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে না। ব্যাংক অ্যাকাউন্টের সাথে নামের মিল থাকতে হবে। আপনি যখন ফর্মটা ভর্তি করবেন, দেখা গেল আপনার নাম, একটা আমি উদাহরণস্বরূপ বলছি, রাজু রয়, আপনার নাম রাজু রয়, ঠিক আছে, কিন্তু আপনার ওই নামটাই আপনার আধার কার্ডে যে নাম আছে, আপনার প্যান কার্ডে যা নাম আছে, ভোটার কার্ডে যা নাম আছে, ব্যাংক অ্যাকাউন্টে বা ব্যাংকের পাসবুকেও কিন্তু আপনার সেই নাম থাকা বাধ্যতামূলক। মানে আপনার নামের সাথে আপনার ডকুমেন্টের সাথে কিন্তু নামের মিল থাকা কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনারা যে সমস্ত নথিপত্র দেবেন সেই নথির সাথে যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটা মিল থাকে, ঠিক আছে। এবং আইএফসি যাচাই প্রক্রিয়া, আপনি যখন আবেদন করবেন তখন যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের আইএফসি কোড যাতে রিজার্ভ ব্যাংকের তালিকা অনুযায়ী হয়, ঠিক আছে। রিজার্ভ ব্যাংকের তালিকা অনুযায়ী যে আইএফসি কোডগুলো রয়েছে সেই কোডগুলো যাতে হয়। বা অনেক সময় দেখা গেল আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের যে ব্রাঞ্চে আপনি ব্যাংক বইটা পাসবুকটা তৈরি করেছেন সেই ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হয়েছে, অনেক সময় হয় আপনি সেটা চেঞ্জ করে নেননি, আপনার পাসবুকে সেটাই লেখা আছে, এর ফলেও কিন্তু ঢুকতে সমস্যা হবে। তাই কিন্তু আপনার আইএফসি কোডটা যাচাই করতে হবে ঠিকঠাক আছে কিনা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ছে কিনা, এবং আপনার আইএফসি কোডের কোনো পরিবর্তন হয়েছে কিনা আগে। যদি না হয়ে থাকে খুব ভালো, আর হয়ে থাকলে আপনার পাসবুকটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে, বুঝতে পারলেন। এবং একটি ব্যাংক একাধিক উপভোক্তা, আপনারা কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্টকে একাধিক উপভোক্তা কখনোই ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, অন্য অন্য জায়গা থেকে আপনি যে কোনো টাকা নিতে পারেন, কিন্তু সরকারি প্রকল্পের ক্ষেত্রে একটি ব্যাংকে কিন্তু একজনকেই ব্যবহার করতে হবে, একটি ব্যাংকে একাধিক উপভোক্তা ব্যবহার করার নিষেধ আছে। তাহলে বুঝতে পারলেন, এই যে আমি বললাম আপনাদেরকে ভাতার টাকা নিয়ে 16 দফা যে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, যেমন ব্যাংকের শাখা রাজ্যের মধ্যেই থাকতে হবে, সেভিং অ্যাকাউন্টস প্রয়োজন, ব্যাংক অ্যাকাউন্টের সাথে নামের মিল থাকতে হবে, আইএফসি যাচাই প্রক্রিয়া যেটা মানে আইএফসি যাচাই করতে হবে আপনাকে কোড যেটা আছে, ঠিক আছে, এবং একটি ব্যাংকে একাধিক উপভোক্তা যাতে না হয়, বুঝতে পারলেন। এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, এগুলোর যদি কোনো ব্যতিক্রম হয়ে থাকে আপনার কাছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। তো আজকের আপডেটটি আপনাদের কিরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।